নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের নিজেদের জীবনে সবাই ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে একটি অন্যরকম টপিক নিয়ে রিডিং করব। সেটি হচ্ছে আপনারা যারা কোনো সম্পর্কে আঘাত পেয়েছেন, যে কোনো সম্পর্কই হতে পারে, এখানে যদি আঘাত পেয়ে থাকেন, ধরুন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক থেকে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক থেকে, অন্য যে কোনো রিলেশনশিপের সম্পর্ক থেকে যদি আপনি আঘাত পেয়ে পেয়ে থাকেন এবং আপনি ভাবছেন, সেই আঘাত পেয়ে আপনি ভাবছেন যে আপনার জীবনে সব শেষ, কিন্তু না, এবার আপনার ঘুরে দাঁড়ানোর পালা। যা হওয়ার আপনার জীবনে ঘটে গেছে, যা ঘটার তা ঘটে গেছে, এবার আপনার ঘুরে দাঁড়ানোর পালা, সবার কাছে প্রমাণ করার পালা যে আপনার কোনো দোষ ছিল না, আপনার মধ্যে অনেক কোয়ালিটি রয়েছে, আপনিও পারেন। আপনার জীবনকে এভাবে শেষ করে দেবেন না। এই আজকের এই রিডিংয়ের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে প্রেমে প্রত্যাখ্যান পেলে সব শেষ হয়ে যায় না, আপনাকে আবার ঘুরে দাঁড়াতে হয়। তো বেশি কথা না বলে সরাসরি রিডিংয়ে চলে যাচ্ছি। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। প্রথম দেখব আপনি বর্তমানে কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। আঘাত পেয়ে, জীবনে আঘাত পেয়ে, সম্পর্ক ভাঙার ফলে আপনি যে আঘাত পেয়েছেন, সেই আঘাতের ফলে আপনার জীবনে কি কি ঘটছে, আপনার মধ্যে কি পরিবর্তন এসেছে, আপনি কি পরিস্থিতির মাঝখান দিয়ে যাচ্ছেন। কথাগুলো বলতে গিয়ে আমারও গলা যেন ভারী হয়ে আসছে। যাদের সঙ্গে এরকম ঘটে শুধু তারাই বোঝে, কে যারা কারুর থেকে আঘাত পায় তারাই শুধু তার ব্যথাকে অনুভব করতে পারে, অন্য কেউ করতে পারে না। আর যে আঘাত দেয় তার কথা তো একদমই বাদ। Thank you universe, thank you universe.
কিছুই বলার নেই। দেখুন, যাদের জীবনে এরকম পরিস্থিতি ঘটে তাদের জীবনে তো এসব আসারই কথা। যাকে জীবনে সব কিছু ভেবে গোটা পৃথিবীটাই যেন সে, এখানে male female does not matter, সে যখন আপনার সঙ্গে এইরকম আঘাত হানে, পৃথিবীর সমস্ত কিছুই যেন আপনার বিপরীতে চলে যায়। তখন যাদের জীবনে এমন ঘটেছে তারাই শুধু সেটা উপলব্ধি করতে পারবে। যারা প্রেমে প্রত্যাখ্যান পেয়েছেন বা যে কোনো সম্পর্কে আপনি প্রত্যাখ্যান পেয়েছেন, আপনি যখন একদম ভেঙে চুরে শেষ হয়ে যাবেন, দেখবেন আপনার পারিপার্শ্বিক পরিস্থিতিগুলোও যেন কেমন আপনার বিপরীতে চলে যাচ্ছে, আপনি যেন কোনো কিছুই ঠিক করতে পারছেন না। দেখুন এই কার্ডটি তার প্রমাণ, ফাইভ অফ ওয়ান্স। এখানে দেখুন একজন আরেকজনের সঙ্গে ওয়ান্স নিয়ে যুদ্ধ করতে ব্যস্ত। এই ব্যক্তিটি এইখানে দেখুন, এই বাকি চারজন কিন্তু একজন আরেকজনকে আঘাত করছে, কেউ প্রোটেস্ট করছে, কিন্তু এই ব্যক্তিটি কিন্তু চাইছে না। কিন্তু তবুও দেখুন এই ব্যক্তিটির উপরে যেন এই ব্যক্তিটি লাঠি নিয়ে আঘাত আনতে চাইছে। যাদের জীবনে এমন ঘটে তারাই শুধু বোঝে। ধরুন আপনি খুব আপনি খুব ব্যথা বেদনার মাঝখান দিয়ে যাচ্ছেন, তখন দেখবেন আপনার ফ্যামিলির লোকজনও যেন আপনার সঙ্গে বিট্রে করা শুরু করে, আপনার যে আশেপাশের লোকজন তারাও যেন আপনার সঙ্গে বিট্রে করা শুরু করে। আপনি যে কিসের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনার ভেতরে যে কী চলছে, তারা তখন সেইগুলো উপলব্ধিই করতে চায় না, আপনার ফিলিংসকে তারা বুঝতেই চায় না। এর পরের কার্ড ফোর অফ শর্টস। এইখানে দেখুন একটি অ্যানিমেলকে দেখানো হয়েছে, একটি বিশাল আকারের দৈত্য আকারের একটি পাখিকে শো করানো হয়েছে। তাকে দেখুন কতগুলো শর্টস, দেখুন ওকে যেন কেউ পায়ে বেঁধে রেখেছে, ওর গায়ে যেন কেউ আঘাত এনেছে। তার এই দেখুন এর ঠোঁটের মাঝখান দিয়েও যেন কেউ ছুরি দিয়ে আঘাত করেছে, শর্টস দিয়ে আঘাত করেছে, সে ব্যথায় জর্জরিত। এই নিচে দেখুন তিনটে শর্টস মাটিতে গাঁথা। এই তিনটে শর্টস হচ্ছে ওর ইমোশান, ওর পাওয়ার, ওর ইগো, ও কিন্তু সব কিছুই সে ও কিন্তু সব কিছু দিয়েই সারেন্ডার করে দিয়েছে ঈশ্বরের কাছে। তবুও কিন্তু তার কাছে তার উপর আঘাত আসছে বাইরের থেকে। এই আঘাত যে দিচ্ছে তারা কিন্তু আপনার আশেপাশের লোকজন। আপনি যে যার থেকে আঘাত পেয়ে আপনি এই পরিস্থিতির মাঝখানে এসেছেন, ভাঙা মন নিয়ে আপনি বাঁচার চেষ্টা করছেন, কিন্তু আপনি পারছেন না। আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি আপনার সঙ্গে বিট্রে করছে, আপনার বিপরীতে চলে যাচ্ছে। দেখুন, প্রায় আধমরো অবস্থা। এর পরের কার্ড টু অফ কাপস। আপনি হয়তো যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে বা আপনার সঙ্গে আঘাত হেনেছে, যে সম্পর্কে আপনি ছিলেন, আপনি তাকে আপনার সোলমেট ভাবতেন, হয়তো উনি আপনাকে আপনার সোল উনার সোলমেট ভাবতেন না, আপনি ভাবতেন যে সেই ব্যক্তিটি হয়তো সোলমেট। আপনি আপনার তরফ থেকে দিয়েছেন, কিন্তু ফিডব্যাকে আপনি উনার থেকে কি পেয়েছেন? প্রত্যাখ্যান পেয়েছেন। এখানে টু অফ কাপসে দেখুন, দুজনেই এখানে দুজন ম্যানকে শো করানো হয়েছে। এর মানে কিন্তু শুধু তাই নয়, আপনি হয়তো এখন রিগ্রেট ফিল করছেন, আপনি হয়তো তাকে এখনও ভুলতে পারছেন না, আপনি নিজেই রিগ্রেট ফিল করছেন, হয়তো আমারও কোনো দোষ ছিল, আসলে কিন্তু তা না। আপনি একতরফা এই সম্পর্কে দিচ্ছিলেন, আপনি নিজে ভাবছিলেন যে আপনাদের সম্পর্ক সোলমেট, কিন্তু না, সেটি ছিল কার্মিক সম্পর্ক। এই কার্ডটার একটু ক্লিয়ারিফিকেশান দেখি, এর ক্লিয়ারিফিকেশানে কি আসে? টু অফ কাপসের ক্লিয়ারিফিকেশান। Thank you. দেখুন এর ক্লিয়ারিফিকেশানে কি এসেছে। ক্লিয়ারিফিকেশানে কার্ড এসেছে ফাইভ অফ শর্টস। আপনি তো তাকে সোলমেট ভেবেছিলেন, বন্ধু ভেবেছিলেন, কিন্তু সেই বন্ধুই আপনাকে আঘাত এনেছে। আপনি হয়তো এখন এমন পরিস্থিতিতে চলে গেছেন যে আপনি আর কোনো বন্ধুকেই বিশ্বাস করতে পারছেন না, সবার থেকে ডিস্টেন্স মেনটেন করছেন।
এর পরের কার্ড পেজ অফ পেন্টিকেল। আপনি আপনার হয়তো আপনি একদম শেষ হয়ে গেছেন, আপনার আপনি হয়তো সব দিক থেকেই শেষ হয়ে গেছেন। আপনি চাইছেন নতুন কিছু শুরু হোক আপনার জীবনে, আপনার কেরিয়ারকে আপনি শুরু করতে চাইছেন, কেরিয়ার দিকে কেরিয়ারের দিকে আপনি ফোকাসড হতে চাইছেন। আপনার জীবনে এমন কোনো লেডি ছিল, এই টু অফ কাপসের ক্লিয়ারিফিকেশানে যখন এই কুইন অফ শর্টস আসে, এর মানে হচ্ছে এমন কোনো ম্যানিপুলেটিভ মহিলা, আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার যে পার্টনার সে হয়তো এমন কোনো, সে একজন ম্যানিপুলেটিভ মহিলা হতে পারে, আপনার থেকে সে বয়সে বড়ও হতে পারে ছিলেন, যে আপনি তাকে সোলমেট ভেবেছিলেন কিন্তু সে আপনার সঙ্গে খেলছিল। আমি তো বলবো ঈশ্বরের ধন্যবাদ যে আপনি তার থেকে বেঁচে গেছেন, ঈশ্বর আপনাকে বাঁচিয়ে দিয়েছেন। আর আপনি যদি ফিমেল হয়ে থাকেন তাহলে হয়তো আপনার জীবনে এমন কোনো ম্যানিপুলেটিভ মহিলা আছে যে আপনাকে কন্ট্রোলে রাখতে চায়, তার থেকে আপনি দূরত্ব বজায় রেখে চলুন। এবার দেখব আপনার কি করণীয় এখন, এই বর্তমানে আপনি কি করবেন, এই পরিস্থিতি থেকে আপনি কিভাবে বেরিয়ে আসতে পারেন এবং আপনি কিভাবে আবার দাঁড়াতে পারেন, সেই সব আঘাতের, সেই সব অপমানের যোগ্য জবাব আপনি দিতে পারেন। Thank you universe, thank you, thank you, oh my God. প্রথমে যে কার্ড এসেছে ফোর অফ শর্টস। এখন আপনার ঝড়ের পরে যে শান্তিটা আসে, ঝড়ে যখন সব কিছু তছনছ করে দিয়ে যায়, এর পরে যে শান্তি, যা যাওয়ার সে তো গেছেই, ঝড় থেমে যাওয়ার পরে যে একটা শান্ত আবহাওয়া থাকে, আপনার জীবনেও কিন্তু তাই। যা ঝড় হওয়ার ঝড় যা আপনার জীবন দিয়ে তা বয়ে গেছে, যা শেষ হওয়ার তা শেষ হয়ে গেছে। ঝড়ের পরবর্তী পর্যায় এখন আপনার জীবনে চলছে। এখন আপনার উচিত নিজেকে হিল করা। আগে যা কষ্ট আপনি পাওয়ার আপনি পেয়েছেন, দেখুন আপনার যে ক্ষত, আপনার যে কষ্ট, সেটা আমি যতই বলি হিল করা এত সহজ নয়, তবুও আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে ঘুরে দাঁড়াতেই হবে। যারা আপনার সঙ্গে এমনটি করেছে তাদেরকে আপনার যোগ্য জবাব দিতেই হবে। এবার সময় এসেছে আমি আপনি আপনাকে হিল করুন। আপনি কারুর সঙ্গে আর্গুমেন্টে যাবেন না, কারুর সঙ্গে কোনো ঝুট ঝামেলায় যাবেন না। এই যে ফাইভ অফ ওয়ান্সের এখানে আগে যে কার্ডটি আমরা দেখেছি যে মনোমালিন্য, যে ম্যানিপুলেটিভ পরিস্থিতির মাঝখানে আপনি আছেন, সেইখান থেকে আপনি কি করবেন? এরা চারজন যেমন একজন আরেকজনের সঙ্গে যুদ্ধ করছে, এই ব্যক্তিটি যেমন তাকে আঘাত হানতে চাইছে কিন্তু সে প্রোটেস্ট করছে, সে কিন্তু কাউকে আঘাত করছে না। ঠিক তেমনি আপনিও কি করবেন, আপনার সঙ্গে যদি কেউ আপনার সঙ্গে আপনার সঙ্গে কেউ এমনটি করে, আপনার পায়ে পা দিয়ে ঝগড়া করতে আসে বা আপনার সঙ্গে আর্গুমেন্টে যায় বা ধরুন এমন কোনো ম্যানিপুলেটিভ পরিস্থিতির মাঝখানে আপনি পড়েন, তাহলে আপনি কি করবেন? আপনাকে যদি কেউ আঘাত আনে তাহলেই আপনি তাকে প্রোটেস্ট করবেন। অযথা আপনি অন্য কারুর ঝগড়া বা বিবাদের মাঝখানে আপনি যাবেন না, সেখান থেকে আপনি দূরে থাকবেন। ধরুন এমন কোনো আশেপাশের লোকজন বা বন্ধুবান্ধব এমন থাকে যারা অযথা এর ওর নিন্দে মন্দ করে বেড়ায়, আপনি তার থেকে দূরে থাকুন, আপনি আপনার মতো থাকুন। যখন আপনার উপর কেউ আঘাত আনবে ঠিক তখনই আপনি তা প্রোটেস্ট করবেন, এর আগে কারো কোনো মাঝখানে আপনি যাবেন না। এইবার আপনার বিশ্রাম নেওয়ার পালা। আপনি হয়তো রাতে ঠিকমতো ঘুমোতেও পারেন না, হয়তো দুঃস্বপ্নের মতো আপনার কাছে সব কিছু ফিরে আসে। আপনি প্লিজ নিজেকে সামলান এবং রেস্ট নিন। আপনার যা ভালো লাগে আপনি তা করার চেষ্টা করুন, নিজেকে হিল করার চেষ্টা করুন। আর আপনি যদি ধরুন আপনার যদি আপনার এই সময় মাথা যন্ত্রণা হতে পারে, অ্যাংজাইটি হতে পারে, ডিপ্রেশনে কেউ কেউ ডিপ্রেশনেও চলে যায়। এমন যারা ডিপ্রেশনে চলে গেছেন আপনাদের বলবো প্রপার ট্রিটমেন্ট করুন বা কোনো কাউন্সিলর যারা কাউন্সিল করে ওদের কাছে যান, নিজেকে হিল করার চেষ্টা করুন।
এর পরের card five of pentacles, the wheel of, এর ফাইভ অফ পেন্টিকেলসের পরেই এসেছে the wheel of Fortune. হয়তো এর আগে আপনার আর্থিক দিক থেকে আপনি হয়তো সচ্ছল ছিলেন না, আর্থিক দিক থেকে হয়তো আপনি স্বাবলম্বী ছিলেন না, সেইখানে কিন্তু আপনার নজর দেওয়া প্রয়োজন, আপনার কেরিয়ারের দিকে ফোকাসড হওয়া প্রয়োজন। সেই আর্থিক দুরবস্থাকে আপনি পরিবর্তন করতে পারেন। এর পরের কার্ড দেখুন, হুইল অফ ফরচুন। আপনার জন্য কিন্তু ফরচুন রয়েছে। আপনি আপনার কেরিয়ারে ফোকাসড হন, কেরিয়ারে মন দিন, আপনি দেখবেন সেখানে আপনি অবশ্যই সাফল্য পাবেন। আপনি যদি আর্থিক দিক দিয়ে সাফল্য লাভ করেন তবে দেখবেন সমাজে আপনার একটা আলাদাই মর্যাদা, সবাই দেখবেন আপনার সঙ্গে তখন ভালো ব্যবহার করছে, আপনার সঙ্গে দেখবেন সবাই সম্মান বজায় রেখে চলার চেষ্টা করছে। আপনাকে বলছি আপনি আপনার কেরিয়ারের দিকে নজর দিন। আর একটু ডিটেলসে দেখি কিভাবে আপনি ঘুরে দাঁড়াতে পারেন, সবাইকে যোগ্য জবাব দিতে পারেন। Thank you universe. Thank you. এর পরের কার্ড সিক্স অফ কয়েন্স এবং six of wands, six six six, অর্থাৎ আপনি যদি আপনার কাছে যদি এক্সেস কিছু থাকে তাহলে আপনি এক আপনি আপনার এক্সেস জিনিসটা অন্য কাউকে দিতে পারেন। ধরুন আপনার কোনো পুরনো জামা কাপড় আছে যা আপনি ইউজ করেন না, যারা নিডি পারসন আপনি তাদেরকে দিয়ে দিন। আর ধরুন আপনার কাছে যদি কেউ কোনো বয়স্ক ব্যক্তি আসে, ভিক্ষে বা কোনো কিছু চাইতে আসে তাহলে আপনি তাকে ফিরিয়ে দেবেন না। আপনার কাছে যদি পাঁচ টাকাও থাকে তাহলে আপনি তা দিন, দেখবেন আপনার ভালোই হবে। আর আপনার যদি কোনো পেট থাকে বা আপনার আশেপাশে কোনো পশু পাখি থাকে, যারা ধরুন সেই পশু পাখিটি আঘাত পেয়েছে বা কোনো ক্ষত আছে, তার শুশ্রূষা করার চেষ্টা করুন এবং যারা স্ট্রিট ডগ তাদেরকে খাবার খাওয়ান এবং আপনি নিজেকে হাম্বল রাখুন, দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসতে বাধ্য। আপনি কিন্তু এখানে কার্ড দেখুন six of coins. Six of coins হচ্ছে এমন একজন ব্যক্তি যার কাছে প্রচুর আছে, যে তার এক্সেস জিনিসটুকু অন্যকে সে দান করে। ধরুন আপনার কাছে যদি নাই থাকে তাহলে আপনি দানটা করবেন কি করে? আগে তো আপনার কাছে থাকা দরকার, আগে তো আপনার উদ্ধার, তারপরে তো অন্যের উদ্ধার আপনি করতে পারবেন। সেই জন্য বলছি, আপনি যদি কেরিয়ারে ফোকাসড হন, আপনি কেরিয়ারে অবশ্যই সাফল্য লাভ করবেন। আপনি শুধু আপনার উপকার না, আপনি সমাজেরও উপকার করতে পারবেন। এরপরের কার্ড সিক্স অফ ওয়ান্স, দুটোই সিক্স সিক্স। এইখানে দেখুন, এই এইখানে কিন্তু ফিমেল ফিগারকে শো করানো হয়েছে। এখানে ফিমেল ফিগারকে শো করানো হলেও সে কিন্তু একজন যোদ্ধা, সে কোনো যুদ্ধ জয় করে তার দেশে ফিরছে। এখানে দেখুন আপনার জন্য কিন্তু জয় রয়েছে। আপনি যে ফাইট করছেন আপনার জীবনে, দেখবেন আপনিও কিন্তু আপনার জীবনে জয়লাভ করবেন, আপনার জন্যও কিন্তু জয় জয়কার হবে। আপনার জীবনে সাফল্য কিন্তু রয়েছে। আপনি আপনার কেরিয়ারে ফোকাসড হন এবং আপনি আপনার নিজেকে নার্সিস্ট করুন, নিজের প্রতি খেয়াল রাখুন। অযথা অন্যের সঙ্গে বাজে আলোচনা, আলাপ আলোচনা করে টাইম ওয়েস্ট করবেন না। এবার এই ডেকের মাধ্যমে দেখি আপনি কিভাবে তাদেরকে যোগ্য জবাব দিতে পারেন যারা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এবং আপনার জীবনকে প্রায় শেষ করে দিয়েছে, তাদেরকে আপনি কিভাবে যোগ্য জবাব দিতে পারেন। যে আপনার সঙ্গে প্রত্যাখ্যান করে, আপনার সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করেছে, তার জীবনে কি হচ্ছে না হচ্ছে তা চিন্তা করার একদম চেষ্টা করবেন না, জানারও একদম চেষ্টা করবেন না। আপনার মোবাইলে যদি তার পুরনো মেসেজ বা কোনো কিছু থাকে তাহলে প্লিজ আমি বলবো এখানেই আপনি সব কিছু ডিলিট করে দিন। একবার ডিলিট করে দেখুন, আপনি অনেকটাই ভাড়া, যে ভার ছিল অনেকটাই আপনার ভার কমে যাবে।
পুরনো কোনো ছবি বা পুরনো কোনো কিছু আপনার কাছে থাকে তাহলে তা শেষ করে দিন, ডিস্ট্রয় করে দিন। সেই ব্যক্তিটি চুলোয় যাক, তার জীবনে কি চলছে চলুক, আপনি আপনার জীবনে ফোকাসড হন। Thank you universe, thank you, thank you, thank you. আমি এবার উল্টো দিক থেকে কার্ডগুলোকে রিড করব। আপনি এখানে দেখুন আপনার যে কার্ড এসেছে হ্যাপি হ্যাপি। আপনি হয়তো খুব স্যাড, ডিটাচ, আপনি কারোর সঙ্গেই বেশি কথা বলতে চাইছেন না, নিজেকে একটা রুমে আবদ্ধ রেখেছেন, হয়তো সামাজিক কোনো অনুষ্ঠান টনুষ্ঠানেও আপনি যাচ্ছেন না, কোনো পার্টি ফাংশান অ্যাটেন্ড করছেন না, সবার থেকে বিচ্ছিন্ন হয়ে থাকছেন। সেখানে আপনার জন্য ইউনিভার্স আপনাকে মেসেজ দিচ্ছে যে আপনি হ্যাপি হ্যাপি থাকুন। আপনার যে মনে যে দুঃখ বেদনা তাকে কাটিয়ে আপনি নিজের উপর ফোকাসড হন। আপনি সেলফ লাভ করার চেষ্টা করুন, আপনার কেয়ার করুন, হেয়ারের কেয়ার করুন, স্কিন কেয়ার করুন, আপনার যা ভালো লাগে আপনি তাই করুন। আপনি সময়কে অযথা ব্যয় না করে আপনার টাইমকে আপনি ভালো কাজে ব্যয় করুন। ধরুন আপনি ভালো একটা বুকস পড়লেন, আপনি যদি পশুপ্রেমী হয়ে থাকেন তাহলে তাদের সঙ্গে টাইম স্পেন্ড করুন। আপনি প্রকৃতির মাঝখানে যান, গিয়ে দেখুন আপনার মনের যে দুঃখ কষ্ট বেদনা তাদের কাছে বলুন, দেখবেন আপনার মন অনেকটাই হালকা হয়ে গেছে। আপনি নিজেকে কিন্তু এইভাবে হিল করতে পারেন। দেখুন এরপর পরের কার্ড here and নাও। এখানে দেখুন পাস্ট আর এইখানে ফিউচার, অর্থাৎ আপনার পাস্টে যা হয়েছে, আপনি যা আপনার জীবনে পাস্টে ঘটেছে তা আপনি ভুলে যান। আপনার যে ফিউচার, আপনি ফিউচারের দিকে ফোকাসড হন।
আপনি যদি আপনার সেলফ কেয়ার করেন এবং আপনার প্রতি ফোকাসড হন, আপনার ফিউচারের প্রতি ফোকাসড হন, তাহলে কিন্তু আপনার জন্য দেখুন মাঝখানে এই দুটো কার্ডের মাঝখানে কিন্তু এসেছে আপনার জন্য সোলমেট। অর্থাৎ আপনি এর আগে যে সম্পর্কে ছিলেন, যে সম্পর্ক আপনার ভেঙে গেছে, যার জন্য আপনি এত আপনি নিজেও ভেঙে গেছেন, সেই সম্পর্ক ছিল কিন্তু আপনার কার্মিক, সেটি কিন্তু কার্মিক সম্পর্ক ছিল। আপনার সঙ্গে কিন্তু সম্পর্ক ভাঙার ফলে আপনার ভালোই হয়েছে, ঈশ্বর কিন্তু ভালোর জন্যই করেছেন। আপনি যদি আপনার জীবনে আবার ঘুরে দাঁড়াতে পারেন, নিজেকে হিল করতে পারেন, পাস্টকে ভুলে যেতে পারেন, তাহলে আপনার জন্য কিন্তু সোলমেট অপেক্ষা করছে। সেটা কিন্তু হবে আপনার জন্য ট্রু লাভ। সেই ব্যক্তিটির সঙ্গে আপনার দীর্ঘস্থায়ী সম্পর্ক হবে, তার সঙ্গে আপনার সম্পর্ক ভাঙবে না, সে আপনাকে আঘাতও দেবে না। এটা কিন্তু আপনার জন্য একটা বিশাল বড় ব্লেসিং ঈশ্বরের। তো বন্ধুরা, এটা ছিল আজকে রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে PLEASE like করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।